আজ পঁচিশে নভেম্বর
কোনো লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনায় শিকার হন, তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
বরিশাল থেকে এমভি পারাবত আঠারো লঞ্চের ডেকের যাত্রী,
লঞ্চ চলাচল অবস্থায় লঞ্চের ভেতর এবং কেবিনের সাইডে কাঁচ ছাড়া চলাফেরা করবেন না।
নিচতলার ডেকের যাত্রীদের অবস্থান দেখতে পাচ্ছেন।
সম্মানিত কেবিন যাত্রী মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঘুমানোর পূর্বে কেবিনের দরজা জানালা বন্ধ করে ঘুমাবেন।
ভালোই মোটামুটি যাত্রী পারাবত আঠারো লঞ্চে।
দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না। আপনার অসতর্কতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে লঞ্চ কর্তৃপক্ষ, কেবিন বয় এবং আনসার বাহিনী দায়ী থাকবে না। আপনি আপনার কেবিন ত্যাগ করার পূর্বে কিছু ফেলে গেলেন কিনা ভালো করে দেখে নিন এবং কেবিনের চাবি কেবিন বয়ের কাছে বুঝিয়ে দিন।
নিচতলার ডেকের যাত্রীদের অবস্থান।
আপনার যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ। মনোযোগ আকর্ষণ। আসসালামু আলাইকুম। সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি।
ও নিচতলার
লঞ্চে আপনারা আমন্ত্রিত।
ডেকের
যাত্রাপথে আল্লাহর নাম স্মরণ করুন।
যাত্রীদের অবস্থান দেখতে পাচ্ছেন।
আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন। যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায়, তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোনো অপরিচিত লোকের সাথে সখ্যতা করবেন না এবং তাস খেলবেন না।
তো পারাবত আঠারো লঞ্চের দ্বিতীয় তলায় যাচ্ছি, দেখি চলুন কি আছে পারাবত আঠারোতে।
অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার খাবেন না। যদি অপরিচিত লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনায় শিকার হন, তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
দ্বিতীয় তলার ডেকের যাত্রীদের অবস্থান একদমই অল্প পরিমাণ। পারাবত আঠারো লঞ্চের আজকের যাত্রীদের অবস্থান বরিশাল থেকে ঢাকা।
লঞ্চ চলাচল অবস্থায় লঞ্চের ভেতর এবং কেবিনের সাইডে কাঁচ ছাড়া চলাফেরা করবেন না। সম্মানিত কেবিন যাত্রী মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঘুমানোর পূর্বে কেবিনের দরজা জানালা বন্ধ করে ঘুমাবেন।
নিচতলার চেয়ে দোতলা একদমই যাত্রী কম,
দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না।
যাত্রীদের অবস্থান দেখতে পাচ্ছেন।
আপনার অসতর্কতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে লঞ্চ কর্তৃপক্ষ, কেবিন বয় এবং আনসার বাহিনী দায়ী থাকবে না। আপনি আপনার কেবিন ত্যাগ করার পূর্বে কিছু ফেলে গেলেন কিনা ভালো করে দেখে নিন এবং কেবিনের চাবি কেবিন বয়ের কাছে বুঝিয়ে দিন।
অল্প পরিমাণে
আপনার যাত্রা শুভ হোক।
যাত্রী
আল্লাহ হাফেজ।
দেখা যাচ্ছে, একদম যাত্রী নেই বললেই চলে বরিশাল থেকে।